আজকের আলোচনাটা কিন্তু বেশ অন্যরকম। আমরা ফোকাস করছি আফ্রিকা মহাদেশের একটা বেশ অদ্ভুত বা কন্ট্রাস্টিং ব্যাপারের ওপর।
আচ্ছা।
একদিকে দেখুন, এখানকার জনসংখ্যা বিশ্বের অন্যতম তরুণ, কিন্তু অনেক দেশের ক্ষমতায় বসে আছেন বেশ প্রবীণ নেতারা।
হ্যাঁ, এটা আসলেই একটা চোখে পড়ার মতো বিষয়।
জাতিসংঘের হিসাব বলছে সাব সাহারা আফ্রিকার প্রায় ৭০% মানুষের বয়স ৩০ বছরের কম। অথচ দেখুন, বেশ কিছু দেশের রাষ্ট্রপ্রধানের বয়স ৮০ পেরিয়ে গেছে।
৮০ বা তারও বেশি।
ঠিক। আমাদের হাতে একটা প্রতিবেদন এসেছে যেখানে আফ্রিকার সবচেয়ে বয়স্ক ১০ জন প্রেসিডেন্টসের কথা বলা হয়েছে। আমরা এই সূত্র ধরেই এগোব, বোঝার চেষ্টা করব এই নেতাদের শাসনকাল, তাদের দেশের ডেমোগ্রাফিক্স আর এর পেছনের কিছু গুরুত্বপূর্ণ দিক। যেমন ধরুন ক্যামেরুনের প্রেসিডেন্ট পল বিয়া, বয়স ৯২, অথচ সে দেশের মানুষের গড় বয়স মানে মধ্যমা বয়স মাত্র ১৯।
মাত্র ১৯, ভাবা যায়?
তাহলে আসুন শুরু করা যাক এই বিশ্লেষণ।
বিষয়টা আসলেই খুব ভাবায়, বুঝলেন। একদিকে বিপুল সংখ্যক তরুণ, যাদের স্বপ্ন, চাহিদা, আকাঙ্ক্ষা হয়তো এই সময়ের দাবি অনুযায়ী একেবারেই অন্যরকম।
একদম।
আর অন্যদিকে দীর্ঘদিনের পোড়খাওয়া, অভিজ্ঞ কিন্তু বয়সের ভারে খানিকটা নুব্জ নেতৃত্ব।
হ্যাঁ।
এই দুয়ের মধ্যকার বোঝাপড়া বা ধরুন দূরত্ব কিংবা সংঘাতের প্রভাবটা ঠিক কেমন হতে পারে, মানে দেশের ভবিষ্যৎ পথ চলা বা প্রতিনিধিত্বের প্রশ্নে কিছু মৌলিক জিজ্ঞাসা তো এসেই যায়।
ঠিক।
চলুন দেখি আমাদের হাতে থাকা তথ্যগুলো কি ছবি তুলে ধরে।
প্রথমেই বলতে হয় ক্যামেরুনের পল বিয়ারের কথা। ৯২ বছর বয়স। তিনি ক্ষমতায় আছেন ১৯৮২ সাল থেকে, মানে ৪২ বছরেরও বেশি সময় ধরে।
৪২ বছর।
হ্যাঁ, আর সম্প্রতি অক্টোবরের নির্বাচনে তিনি অষ্টমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন।
অষ্টমবার।
আর ক্যামেরুনের জনসংখ্যার দিকে তাকালে দেখবেন এর মধ্যমা বয়স মাত্র ১৯ বছর, মানে দেশের প্রায় অর্ধেক মানুষের বয়স ১৯ বা তারও কম। তার বিরুদ্ধে তো ক্ষমতা কুক্ষিগত করার অভিযোগ পুরনো, আর সংবিধান পাল্টে ক্ষমতায় থাকার পথ তৈরি করার অভিযোগও বেশ শোনা যায়।
হ্যাঁ, আর এখানেই তো মূল ভাবনার জায়গাটা। এত দীর্ঘ শাসন, বারবার সংবিধান পরিবর্তন, এগুলো গণতান্ত্রিক প্রক্রিয়া বা ধরুন ক্ষমতার স্বাভাবিক পালাবদলের ধারণাকেই তো প্রশ্নবিদ্ধ করে, তাই না?
অবশ্যই।
বিশেষ করে এমন একটা দেশে যেখানে জনসংখ্যার প্রায় অর্ধেকই টিনেজার বা সদ্য তরুণ।
ঠিক।
এর সরাসরি প্রভাব পড়ে নীতি নির্ধারণে। অনেক সময় দেখা যায় নেতৃত্বের অগ্রাধিকার হয়তো ক্ষমতা ধরে রাখা বা নিজেদের একটা লিগেসি তৈরিতে চলে যায়।
যেখানে তরুণদের জরুরি চাহিদাগুলো,
হ্যাঁ, যেমন ধরুন কর্মসংস্থান, ডিজিটাল সুযোগ বা সামাজিক সংস্কার, এগুলো হয়তো সেভাবে গুরুত্ব পায় না। ফলে একটা চাপা অসন্তোষ তৈরি হওয়ার ঝুঁকি তো থাকেই।
ক্যামেরুনের মতো ইকুয়েটোরিয়াল গিনিতেও আমরা দেখছি আর এক দীর্ঘকালীন শাসনের উদাহরণ।
তিওদরো ওবিয়াং এনগুয়েমা এমবাসোগো, বয়স ৮৩।
ও হ্যাঁ।
তিনি ক্ষমতায় এসেছেন ১৯৭৯ সালে, যা তাকে এই মুহূর্তে আফ্রিকার সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রেসিডেন্ট করে তুলেছে।
৭৯ সাল থেকে, দীর্ঘ সময়।
তার সময় দেশটিতে তেল উৎপাদন বেড়েছে ঠিকই, কিন্তু সম্প্রতি তেল থেকে আয় কমে যাওয়ায় অর্থনীতি বেশ চাপের মুখে পড়েছে। তার বিরুদ্ধেও ব্যাপক দুর্নীতি আর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে, যদিও তিনি বরাবরই তা অস্বীকার করে এসেছেন। দেশটির জনসংখ্যার মধ্যমা বয়স ২২ বছর।
এখানে ওই রিসোর্স কার্স বা ধরুন প্রাকৃতিক সম্পদের অভিশাপের ধারণাটা বেশ খাটে, তাই না?
ঠিক।
মানে যখন প্রাকৃতিক সম্পদে ভরপুর একটা দেশ হওয়া সত্ত্বেও সেই সম্পদ সুষম উন্নয়নে লাগছে না, বরং দুর্নীতি, অস্থিতিশীলতা বা অর্থনৈতিক পিছিয়ে পড়া বাড়াচ্ছে।
সেটাই।
Resource curse.
একদম।
দেখুন, তেল সমৃদ্ধ দেশ, অথচ অর্থনীতি সংকুচিত হচ্ছে। নেতৃত্বের এই অস্বাভাবিক দীর্ঘমেয়াদ, সম্পদ ব্যবস্থাপনার অস্বচ্ছতা আর দুর্নীতির অভিযোগ, এই বিষয়গুলো মনে হয় ওতপ্রোতভাবে জড়িত।
বিশেষ করে যখন অর্থনীতির মূল চালিকা শক্তি চাপের মুখে।
ঠিক।
এই দীর্ঘ শাসনের ধারাতেই আরেকটি গুরুত্বপূর্ণ উদাহরণ হল কঙ্গো প্রজাতন্ত্রের ডেনিস সাসু এনগুয়েসো, বয়স ৮১।
ডেনিস সাসু এনগুয়েসো, হ্যাঁ।
তার ক্ষমতায় থাকার গল্পটাও বেশ ইন্টারেস্টিং। প্রথমে ১৯৭৯ থেকে ১৯৯২ পর্যন্ত ছিলেন।
আচ্ছা।
এরপর একটা গৃহযুদ্ধ হয় দেশে। সেই যুদ্ধ শেষে ১৯৯৭ সালে তিনি আবার ক্ষমতায় ফেরেন এবং সেই থেকে এখনও আছেন। সব মিলিয়ে প্রায় ৪১ বছর।
বাপরে, ৪১ বছর।
তেল আর গ্যাসে সমৃদ্ধ এই দেশটির জনসংখ্যা প্রায় ৬৫ লক্ষ আর মধ্যমা বয়স মাত্র ১৯.৫ বছর।
গৃহযুদ্ধ বা বড় কোনো সংঘাতের পর পুরনো নেতার ক্ষমতায় ফিরে আসা, এটাকে অনেক সময় স্থিতিশীলতার নামে ব্যাখ্যা করা হয়, ঠিকই।
হ্যাঁ, যুক্তি দেওয়া হয়।
কিন্তু প্রশ্নটা হলো, এটা কি আসলেই স্থিতিশীলতা, নাকি ক্ষমতা কাঠামোর এমনই দৃঢ়তা যে নতুন নেতৃত্বের উত্থান প্রায় অসম্ভব হয়ে পড়ে? বিশেষ করে যখন দেশের জনসংখ্যার একটা বড় অংশ তরুণ, যারা হয়তো সেই সংঘাতের স্মৃতি সরাসরি বহন করে না এবং নতুন কিছু চায়। এটা কিন্তু বিকল্প নেতৃত্বের অভাবকেও বেশ স্পষ্ট করে তোলে।
আচ্ছা, এবার একটু সাম্প্রতিক নির্বাচন আর কিছু রাজনৈতিক কৌশলের দিকে নজর দিই।
হ্যাঁ, দেওয়া যাক।
আইভরি কোস্টের প্রেসিডেন্ট আলাসানে আয়াতারার বয়স ৮৩। তিনি ২০০০ সাল থেকে ক্ষমতায়।
বেশ কয়েক বছর।
সম্প্রতি অক্টোবরের নির্বাচনে চতুর্থ মেয়াদের জন্য বিজয়ী ঘোষিত হয়েছেন তিনি। কিন্তু এই নির্বাচনের ফলাফল নিয়ে বেশ বিতর্ক তৈরি হয়েছে।
বিতর্কিত নির্বাচন।
হ্যাঁ, প্রায় ৩ কোটি ৩০ লক্ষ মানুষের এই দেশটির মধ্যমা বয়স খুবই কম, মাত্র ১৮.৩ বছর।
এই বিতর্কিত নির্বাচন আর একই নেতার বারবার ক্ষমতায় ফেরা, এটা শুধু দেশের অভ্যন্তরীণ গণতন্ত্রের জন্যই একটা চ্যালেঞ্জ নয়, আমার মনে হয় আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এটা উদ্বেগের কারণ হতে পারে।
ঠিক, গণতান্ত্রিক রীতিনীতির প্রতি মানুষের আস্থা কমে যাওয়ার একটা ঝুঁকি থাকে। বিশেষ করে এত তরুণ জনসংখ্যার একটি দেশে যদি রাজনৈতিক প্রক্রিয়াটাই প্রশ্নবিদ্ধ হয়, তাহলে সেটা দীর্ঘমেয়াদে হতাশা এবং অস্থিতিশীলতার জন্ম দিতে পারে। টোগোর পরিস্থিতিটা আবার একটু অন্যরকম পথে গেছে। জ লুসিয়ঁ সাভিদেতোভ এবছর মে মাসে ৮৬ বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছেন।
৮৬ বছর বয়স?
কিন্তু তার দায়িত্ব নেওয়ার ঠিক আগেই দেশটিতে শাসন ব্যবস্থা বদলে গেছে। প্রেসিডেন্সিয়াল থেকে হয়েছে পার্লামেন্টারি।
ও, তাই নাকি?
হ্যাঁ, এই নতুন ব্যবস্থায় প্রেসিডেন্টের পদটা অনেকটাই আলংকারিক। মূল ক্ষমতা থাকছে কাউন্সিলের প্রেসিডেন্ট বা পরিষদের সভাপতির হাতে।
আচ্ছা।
আর সেই পদে আছেন সাবেক প্রেসিডেন্ট ফৌরে এসোসি মোনা নাসিংবে, যিনি নিজেও দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন। টোগোর প্রায় ১ কোটি জনসংখ্যার মধ্যমা বয়স ১৯.৯ বছর।
বাহ, এটা তো একটা দারুণ কৌশলগত পরিবর্তন মনে হচ্ছে।
তাই না?
প্রশ্ন হল, এই সাংবিধানিক রদবদল কি আসলেই ক্ষমতা বিকেন্দ্রীকরণের চেষ্টা, নাকি এটা আসলে ক্ষমতা ধরে রাখারই একটা নতুন মোড়ক?
সেটাই।
একজন প্রতীকী রাষ্ট্রপতির ভূমিকা এক্ষেত্রে ঠিক কি? এর মাধ্যমে শাসন কাঠামোতে কি কোনো গুণগত পরিবর্তন আসছে, নাকি পুরনো ক্ষমতা বলয় নতুন চেহারায় ফিরে আসছে? এটা কিন্তু নিবিড়ভাবে দেখার মতো একটা বিষয়।
অবশ্যই, ক্ষমতা টিকিয়ে রাখার নানা ধরনের পদ্ধতির এটা একটা উদাহরণ হতে পারে।
একদম। আবার মালাভির দিকে তাকালে দেখি আর একটা ছবি, পিটার মুথারিকা, বয়স ৮৫।
পিটার মুথারিকা।
হ্যাঁ।
এবছর অক্টোবরে তার ক্ষমতায় ফেরাটা ছিল বেশ নাটকীয়। প্রায় ২ কোটি ২২ লক্ষ জনসংখ্যার এই দেশটা দারিদ্র্য আর জলবায়ু পরিবর্তনের মতো কঠিন চ্যালেঞ্জের মুখে রয়েছে।
বেশ কঠিন সমস্যা।
সেখানে অর্থনৈতিক সংস্কার আর সুশাসনের জন্য জনগণের চাপও বাড়ছে। দেশটির মধ্যমা বয়স ১৮.৮ বছর।
একজন বয়স্ক নেতার রাজনীতিতে ফিরে আসা, বিশেষ করে এমন একটা সময় যখন দেশ এত জরুরি চ্যালেঞ্জ মোকাবেলা করছে, এর পেছনে কারণ কি হতে পারে?
সেটাই ভাবার।
এটা কি শুধুই অভিজ্ঞতার প্রতি আস্থা, নাকি রাজনৈতিক সমীকরণের খেলা? দেখার বিষয় হল, ক্ষমতায় ফিরে এসে তিনি এই জলবায়ু পরিবর্তনের ঝুঁকি বা অর্থনৈতিক পুনর্গঠনের মতো জটিল বিষয়গুলো মোকাবেলায় কতটা সফল হন বা কোন পথে হাঁটেন।
তার অভিজ্ঞতা কি সত্যিই সমাধান আনতে পারবে,
নাকি পুরনো ধ্যানধারণায় বজায় থাকবে? এটাও একটা প্রশ্ন।
এবার কিছু পট পরিবর্তন আর বিতর্কিত নেতৃত্বের দিকে তাকানো যাক।
জিম্বাবুয়েতে
এমারসন নানগাগাওয়া, বয়স ৮৩।
নানগাগাওয়া, যিনি মুগাবেকে সরিয়ে এসেছিলেন।
হ্যাঁ, ২০১৭ সালে দীর্ঘদিনের শাসক রবার্ট মুগাবেকে সরিয়ে ক্ষমতায় আসেন। কিন্তু তার সরকারের বিরুদ্ধেও অর্থনৈতিক অস্থিতিশীলতা সামাল দিতে না পারা, আকাশছোঁয়া মুদ্রাস্ফীতির নিয়ন্ত্রণে ব্যর্থতা।
আর দমনমূলক আচরণের অভিযোগও তো আছে।
হ্যাঁ, বিরোধী মত দমনের অভিযোগ উঠেছে, যা তিনি অবশ্য অস্বীকার করেন। দেশটির ১ কোটি ৭০ লক্ষ জনসংখ্যার মধ্যমা বয়স ভাবনার মতো কম, মাত্র ১৮ বছর।
জিম্বাবুয়ের পরিস্থিতিটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে দীর্ঘদিনের একনায়কতান্ত্রিক শাসনের পর নতুন নেতৃত্বের জন্য গণতান্ত্রিক সংস্কার আনা এবং একই সাথে রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা কতটা কঠিন হতে পারে।
খুবই কঠিন।
একদিকে থাকে জনগণের দ্রুত পরিবর্তনের আকাঙ্ক্ষা, অন্যদিকে থাকে পুরনো ক্ষমতা কাঠামোর প্রভাব। এই দুইয়ের টানাপোড়েনে সংস্কার প্রক্রিয়া প্রায়শই বাধাগ্রস্ত হয় বা পথ হারায়।
ঠিক বলেছেন। উগান্ডার ইউয়ারি মুসেভেনি, বয়স ৮১।
মুসেভেনি অনেক দিনের শাসক।
তিনি ক্ষমতায় আছেন ১৯৮৬ সাল থেকে, অর্থাৎ প্রায় ৩৯ বছর ধরে। ৫ বছরের গৃহযুদ্ধ শেষে তিনি ক্ষমতায় এসেছিলেন।
হ্যাঁ, প্রায় ৪ দশক হতে চলল।
আগামী বছর সেখানে নির্বাচন এবং তিনি ঘোষণা দিয়েছেন সপ্তমবারের মতো প্রেসিডেন্ট পদের জন্য লড়বেন।
সপ্তমবার।
তার সরকারের বিরুদ্ধেও কিন্তু দমনপীড়নের গুরুতর অভিযোগ রয়েছে। উগান্ডার জনসংখ্যা প্রায় ৫ কোটি ১০ লক্ষ আর মধ্যমা বয়স মাত্র ১৭ বছর।
১৭।
আমাদের এই তালিকার দেশগুলোর মধ্যে সম্ভবত এটাই সর্বনিম্ন।
এটা সত্যি এক চরম পরিস্থিতি। একদিকে প্রায় ৪ দশকের শাসন, অন্যদিকে দমনপীড়নের অভিযোগ মাথায় নিয়ে আবারও নির্বাচনে দাঁড়ানো। বিশেষ করে যখন দেশের জনসংখ্যার গড় বয়স মাত্র ১৭, এর রাজনৈতিক ও সামাজিক তাৎপর্য তো বিশাল। তরুণ প্রজন্মের রাজনৈতিক অংশগ্রহণের সুযোগ কতটা থাকছে, তাদের ভবিষ্যৎ নিয়ে কী বার্তা যাচ্ছে? এই বয়সের ব্যবধান আর ক্ষমতার প্রকৃতি এখানে একটা বেশ বিস্ফোরক মিশ্রণ তৈরি করেছে।
তবে লাইবেরিয়ার ঘটনাটা একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ, কিছুটা ভিন্ন।
জোসেফ বোয়াকাই, বয়স ৮০। তিনি এবছরে জানুয়ারিতে সাবেক ফুটবল তারকা এবং তৎকালীন প্রেসিডেন্ট জর্জ উইয়াকে খুব অল্প ভোটের ব্যবধানে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন।
হ্যাঁ, খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল।
লাইবেরিয়ার পেছনে রয়েছে প্রায় আড়াই দশক ধরে চলা এক ভয়াবহ গৃহযুদ্ধের ইতিহাস, যেখানে প্রায় ২.৫ লাখ মানুষ প্রাণ হারিয়েছিলেন।
ভয়ঙ্কর ইতিহাস। সাম্প্রতিক এবং শান্তিপূর্ণ একটা নির্বাচনের মাধ্যমে একজন বয়স্ক নেতা ক্ষমতায় এসেছেন।
ঠিক।
যুদ্ধবিধ্বস্ত একটি দেশে পুনর্গঠন এবং ভঙ্গুর গণতান্ত্রিক প্রক্রিয়াকে মজবুত করার চ্যালেঞ্জগুলো তো বিশাল। এক্ষেত্রে একজন অভিজ্ঞ নেতার উপস্থিতি কি ইতিবাচক হতে পারে?
হতেও পারে।
তার অভিজ্ঞতা কি বিভেদ ভুলে দেশকে এগিয়ে নিতে সাহায্য করবে, নাকি ধরুন বয়সের কারণে নতুন প্রজন্মের সাথে সংযোগ স্থাপন করাটা কঠিন হবে? এটা একটা দেখার বিষয়।
সবশেষে আসা যাক আলজেরিয়ার কথায়।
আবদেল মাজিদ তেববুন, বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই, মানে আগামী নভেম্বরে ৮০ হবেন।
তেববুন, আলজেরিয়া।
তিনি ক্ষমতায় আছেন ২০১৯ সাল থেকে। ক্ষমতায় আসার পর তিনি দুর্নীতি দমনের কিছু পদক্ষেপ নিয়েছেন এবং দেশের অর্থনীতিকে শুধু তেল আর গ্যাসের উপর নির্ভরশীল না রেখে বৈচিত্র্য আনার চেষ্টা করছেন।
আচ্ছা, মানে কিছু ইতিবাচক পদক্ষেপও আছে।
হ্যাঁ, এসবের জন্য কিছুটা প্রশংসাও পেয়েছেন, কিন্তু গণতন্ত্রকে পুরোপুরি ফিরিয়ে আনতে ব্যর্থতার জন্য সমালোচিতও হয়েছেন। আলজেরিয়ার জনসংখ্যা প্রায় ৪ কোটি ৭০ লক্ষ, তবে এখানকার মধ্যমা বয়স ২৯ বছর, যা এই তালিকার অন্যান্য দেশের তুলনায় বেশ খানিকটা বেশি।
আলজেরিয়ার উদাহরণটা ওই অর্থনৈতিক সংস্কার বনাম রাজনৈতিক সংস্কারের চিরাচরিত টানাপোড়েনকে তুলে ধরে। অনেক নেতাই হয়তো অর্থনৈতিক স্থিতিশীলতাকে বেশি গুরুত্ব দেন, রাজনৈতিক স্বাধীনতার বিষয়টিকে কিছুটা পিছিয়ে রাখেন।
হ্যাঁ, সেরকমই মনে হয়।
তেবুনের ক্ষেত্রেও সেরকম একটা প্রবণতা দেখা যাচ্ছে। এখানে প্রশ্ন হল, তুলনামূলকভাবে বেশি মধ্যমা বয়স, মানে ২৯ বছর, এটা কি রাজনৈতিক সংস্কৃতি বা জনগণের প্রত্যাশায় কোনো পার্থক্য তৈরি করে?
সেটাও একটা প্রশ্ন।
নাকি এখানেও বয়স্ক নেতৃত্ব এবং নতুন প্রজন্মের আকাঙ্ক্ষার মধ্যে একটা ব্যবধান রয়ে গেছে, শুধু তার প্রকাশটা হয়তো ভিন্ন?
তাহলে এই পুরো আলোচনা থেকে যা বেরিয়ে আসছে তা হল, আফ্রিকার বেশ কিছু দেশে যেখানে জনসংখ্যার সিংহভাগই তরুণ, সেখানে ক্ষমতার শীর্ষে বসে আছেন বেশ বয়স্ক নেতারা।
একদম।
আমরা দেখলাম দীর্ঘ শাসনকাল, কেউ কেউ সংবিধান পাল্টে ক্ষমতায় থাকছেন, কেউ বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ফিরছেন, কেউ বা আবার নাটকীয় প্রত্যাবর্তন করছেন।
হ্যাঁ, বিভিন্ন প্যাটার্ন।
সবাইকেই লড়তে হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জের সঙ্গে, কোথাও বা মানবাধিকার বা গণতন্ত্রের প্রশ্ন উঠছে। এর সম্মিলিত অর্থটা কি দাঁড়াচ্ছে?
এখানকার সবচেয়ে আকর্ষণীয় বা ধরুন গুরুত্বপূর্ণ দিকটা হল, একদিকে এই নেতাদের ক্ষমতায় টিকে থাকার অদ্ভুত ক্ষমতা বা কৌশল, অন্যদিকে তরুণ জনগোষ্ঠীর দিক থেকে আসা নীরব বা সরব পরিবর্তনের চাপ। শাসনের ক্ষেত্রে বয়সের এ বিশাল ব্যবধান নীতি নির্ধারণ, সুশাসনের প্রায়োগিক দিক এবং বিশেষ করে তরুণ প্রজন্মের ভবিষ্যতের আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে গভীর প্রভাব ফেলছে।
নিঃসন্দেহে।
যদিও প্রতিটি দেশের নিজস্ব ইতিহাস, সংস্কৃতি আর রাজনৈতিক বাস্তবতা ভিন্ন, কিন্তু ক্ষমতার কেন্দ্রে থাকা এই প্রজন্মের ব্যবধান বা জেনারেশন গ্যাপ প্রায় সব ক্ষেত্রে একটা সাধারণ সুতো হিসেবে কাজ করছে বলে মনে হয়।
আজকের এই বিশ্লেষণ থেকে একটা বিষয় দিনের আলোর মতো পরিষ্কার। আফ্রিকার বেশ কয়েকটি দেশে শাসক এবং শাসিত জনগোষ্ঠীর মধ্যে বয়সের এক বিরাট ফারাক বিরাজ করছে। এই তথ্যগুলো জানার পর স্বাভাবিকভাবেই মনে অনেক প্রশ্ন জাগে।
ঠিক তাই।
আর এই পরিস্থিতি বিবেচনা করে একটা বড় প্রশ্ন ভবিষ্যতের দিকে করা যেতে পারে। আফ্রিকার এই বিপুল তরুণ প্রজন্ম কি এই প্রজন্মের ব্যবধানকে অতিক্রম করার জন্য বা হয়তো একে পাশ কাটিয়ে যাওয়ার জন্য কোনো নতুন ধরনের রাজনৈতিক বা সামাজিক উদ্ভাবনের পথে হাঁটবে?
কি হতে পারে সেই পথ?
যেমন ধরুন, প্রযুক্তিকে ব্যবহার করে নতুন আন্দোলনের ধারা তৈরি করা, বা ধরুন বিশ্বায়নের সুযোগ নিয়ে নিজেদের জন্য ভিন্ন ধরনের প্রতিনিধিত্ব আদায় করে নেওয়া।
হ্যাঁ, এটাও সম্ভব।
তারা কি ভবিষ্যতে আরও সংগঠিত হয়ে উঠবে নিজেদের দাবি দাওয়া আদায়? এটাও একটা বড় প্রশ্ন।
এই প্রশ্নগুলো আর ভাবনাগুলো নিয়ে না হয় আজকের মতো ইতি টানি।
হ্যাঁ, সেটাই ভালো।